আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিহারাম, আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে নিয়মিত ফলো করেন সকলকে উদ্দেশ্য করে কয়েকটা কথা আজকে আরজ করব। আমাদের দৈনন্দিন যে আবাদত আছে, আবাদতগুলো আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার জন্য কয়েকটি শর্ত রয়েছে, যা কোরআন এবং হাদিসে পাকের সার নির্যাস। প্রিয় হাজিরিন, আমরা যদি আমাদের আমলগুলা এই শর্ত মোতাবেক আমল করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলকে কবুল করবেন ইনশা আল্লাহ। এক নাম্বার, আমরা একদম তাফসিলি আলোচনা ছাড়া একদম সংক্ষিপ্তভাবে আপনাদের জানার জন্য, সকলকে হৃদয়ঙ্গম করার জন্য আমরা এই তিনটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। এক নম্বরে হলো, আমরা যারা এবাদত বন্দিগি করি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ সহ জিকির আজকার সহ আল্লাহ পাকের এবাদত বন্দিগিতে যারা আমরা নিয়মিত প্র্যাকটিক্যাল এবাদত এবং প্রত্যেক এবাদত যখন আমরা করি, তখন এক নম্বর শর্ত হলো আমাদের এবাদত সহি শুদ্ধ হওয়ার জন্য, আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য এবাদতের মধ্যে এখলাস থাকতে হবে। এখলাস কাকে বলা হয়? এখলাস মানে এবাদত করব শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, মানুষকে দেখানোর জন্য হতে পারবে না। আমরা যখন মানুষকে দেখানোর জন্য এবাদত করব তখন আমাদের এবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। সূরা বাইয়িনার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। সেজন্য আমাদের এবাদতের মধ্যে অনেক পরিশুদ্ধতা হওয়ার জন্য এখলাস থাকতে হবে। পেয়ারে হাজিরিন, আসুন আমরা যখন এবাদত বন্দি করব তখন আমাদের এবাদত আল্লাহ তাআলার জন্যই করব ইনশাআল্লাহ। কেননা উদাহরণ দিতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা দেহের জন্য যেমন রুহের প্রয়োজন, এবাদতের জন্য কবুল হওয়ার জন্য এখলাসের প্রয়োজন। দ্বিতীয় নাম্বার, আমরা যারা কামাই রুজি করি, আমরা যারা রুজি করি, আমাদের রুজিটা একদম হালাল হতে হবে। যখন আমাদের রুজিটা হালাল হবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এবাদতকে কবুল করবেন ইনশাআল্লাহ। সেজন্য আসুন আমার মুসলমান ভাই ও বোনেরা, আমরা যারা এবাদতবন্দি করি আল্লাহ তাআলার কাছে জান্নাত কামাই করার জন্য চেষ্টা করি, জান্নাত চাই, আমাদের রুজিটা যেন হালাল হয়। আর যদি রুজি হালাল হয় তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের এবাদতকে কবুল করবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এরশাদ ফরমান, লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে না, জাসাদুন, ওই দেহ, ওই শরীর, গুজিয়া বিহারাম, যেই শরীরের মধ্যে হারাম উপার্জনের খাদ্য রয়েছে। হালাল উপার হারাম উপার্জনের খাদ্য যদি আমার আপনার শরীরে থাকে, তাহলে ওই শরীর আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে না, ওই ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। এটা দ্বিতীয় নম্বর শর্ত। তৃতীয় নম্বর শর্ত হলো, আমরা যখন ইবাদত বন্দেগী করব তখন আমাদের ইবাদত বন্দেগীটা একদম সহিশুদ্ধ তরিকায় হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে অনুমতি দিয়েছেন, আদেশ দিয়েছেন, এই আদেশগুলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এবং সিস্টেম অনুযায়ী হতে হবে। রাসূল যেই রকমভাবে আমাদেরকে আদেশ করেছেন, আল্লাহ তাআলা যেই রকম আদেশ করেছেন, রাসূল যেই রকম আমল করে গিয়েছেন, সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, আমাদের সালাত সহ আমাদের রোজা, আমাদের যাকাত, আমাদের দৈনন্দিন আমলটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আমলের মতোই হতে হবে। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হাদিস শরীফে এরশাদ ফরমান, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো আমি যেই রকমভাবে নামাজ পড়েছি। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যেই রকম নামাজ পড়েছেন, আমাদের নামাজটা রাসূলের নামাজের মতোই হতে হবে, রাসূলের সিস্টেম অনুযায়ী হতে হবে, রাসূলের তরিকা অনুযায়ী হতে হবে। তাহলে আজকের আলোচনার সার নির্যাস আমরা পাইলাম, আমাদের এবাদত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা লাভ করতে হলে এবাদতের মধ্যে অবশ্যই তিনটা শর্ত পাওয়া যেতে হবে। একটা শর্ত ছাড়া আরও দুইটা শর্ত আল্লাহ তাআলার কাছে কবুল হবে না, অথবা তিনটা শর্ত কামা হাক্কহুভাবে পূর্ণভাবে তিনটা শর্তই এবাদতের মধ্যে পাওয়া যেতে হবে। এক নম্বর হলো এবাদতের মধ্যে এখলাস থাকা, দ্বিতীয় নম্বরে হলো হালাল খাদ্য উপার্জন করা, তৃতীয় নম্বরে হলো এবাদতের সহিশুদ্ধতার জন্য এবাদতটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের তরিকা অনুযায়ী হওয়া। আসুন প্রিয় ভাই বোনেরা, আমরা আমাদের এবাদতকে আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার জন্য চেষ্টা করি, জান্নাত উপার্জন করার জন্য একদম জীবনের শেষ পর্যন্ত চেষ্টা করি। আল্লাহ আজকের আলোচনার উপর আমাকে সহ তামাম দুনিয়ার সমস্ত মুসলিম উম্মাহকে আমল করার জন্য কবুল করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।